হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। আমরা কিন্তু আজকে আমাদের সেন্ট মার্টিনের লাস্ট দিন, আমরা কিন্তু একটু পরে চলে যাবো জাহাজে। হয়তো আমাদের দেখতেছেন মানে আমাদের সব সদস্যরা, আমরা ছোট একটা বাইক উঠে আসছি।
আমরা সবাই কি চাই? সবাই কি চাই? শুভ শুভ দিন, শুভ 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 দিন। বাংলাদেশের বিশ্বস্ত গ্রুপ আছে, কোন গ্রুপ? আরো জোরে, আরো জোরে।
আর
অনারকে, অনারকে।
আমরা কিন্তু আজকে আমরা বাইক নিছি, আমরা কিন্তু এখন ঘুরতেছি ইনশাল্লাহ। ভাই চলেন তাহলে ওইদিকে লন, এখন লন, আমরা এখন আমরা অন্য সাইডে যাব সবাই মিলে। ভাই যার যার বাইকে লন, বাইক লন,
এখানে বসবেন না?
বাইক লন, বাইক লন। হ্যাঁ ওটা কর্ম ওটা পরে ভাই, এখন তো করা পারতেছে না। না না এখন ওই সাইডে যাবো আমরা, আমরা ঘুরে দেবো একটা ভাই, সময় কম তো ভাই, 1 ঘন্টা টাইম।